হবে না,
হবে না,
হবে না,
সম্ভব না,
সম্ভব না,
সম্ভব না।
কোনটা রেখে কোনটা সমাধান করব?
প্রতিদিন মানুষ বাড়ে এই শহরে।
আমি একা কি পারবো পরিবর্তন আনতে?
কখনই পারবো না।
আমার বাচ্চারা 2 দিন পর পর অসুস্থ হয়।
এত গরমে আমি অসুস্থ হয়ে যাই, বাচ্চাদের কি দোষ?
দোষটা পানির,
সব দোষ পানির।
Moja losss, পানির আবার দোষ?
সমস্যাটা আমার, পানির না।
সমস্যা আমাদের,
সমাধান আমাদেরকেই বের করতে হবে।
আমাদের বাচ্চাদের বিশুদ্ধ পানির ব্যবস্থা আমাদেরকেই করতে হবে।
আমি আর পানি নষ্ট করব না।
আমি আমার নেটওয়ার্কে এটা শেয়ার করব।
আমি আমার কাজের মাধ্যমে সবাইকে জানাবো।
আমি আমার দেশের সবাইকে জানাবো।
আমি,
তুমি,
আমরা
সবাই মিলে চাইলে
সম্ভব,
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 অবশ্যই সম্ভব।